আসসালামু আলাইকুম, নিউ মায়ের দোয়া সাউন্ড সিস্টেমের পক্ষ থেকে স্বাগত আপনাদের সবাইকে। আজকে আপনাদের সামনে একজোড়া ঠান্ডার পাটের আপনার বাজার দেখাবো। তো একজোড়া ঠান্ডার পাট ফিটিং করতে কত খরচ হইতে পারে, প্লাস শুধু বডি কত, আপনি কোন স্পিকার দিয়ে কত, আমি তিন চারটা স্পিকার দেয়া আপনার একটা বাজেট দেবো, যে যারা আপনার কম দামে থেকে আপনি বেশি দাম পর্যন্ত ঠান্ডা পাট কে কোন বাজেটে কিনবেন ওরকম একটা আইডিয়া দিয়ে দিব। দেখেন এটি ঠান্ডা পাটে কিন্তু ফিটিং করতে কিন্তু অত খরচ হয় না। তো মোটামুটিভাবে আপনাদের আয়ত্তের বাজেটে যে স্পিকারগুলোতে ফিটিং করলে আপনাদের সুবিধা হয়, আমি দুই তিনটে স্পিকারের সিস্টেম দেখাইবো, কোন স্পিকার দিয়ে কত খরচ হয়। আপনি ভিডিওটা কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, কারণ আপনাদের আইডিয়াটা হবে মাল কিনেন বা না কিনেন, আপনি সাউন্ড সিস্টেমের সাথে যদি জড়িত থাকেন তাহলে এই ভিডিওটা কিন্তু দেখবেন, আপনাদের একটা ধারণা ভিতরে সেট হয়ে যাবে। তো আমি কিন্তু এই মালটা ফিটিং করছি কিন্তু আপনার চার ইঞ্চি ভয়েস কয়েলের স্পিকার দিয়া, কিন্তু ম্যাক্সিমাম পাঁচ ইঞ্চি ফিটিং হয়, অনেকে চার ইঞ্চি দিয়ে করে। তো এটা কিন্তু আমার চার ইঞ্চি ভয়েস কয়েল স্পিকার দিয়ে ফিটিং হয়েছে, এটা কিন্তু খরচ কিন্তু মোটামুটি অনেক কম খরচ হয়েছে। তো আরও কম খরচ হইতে পারে যদি আপনি স্পিকার চেঞ্জ করেন। তো এটার ভিতরে যে স্পিকার ইউজ করছি, আমি এই স্পিকারটা ইউজ করছি, এটা এসি লাইনের স্পিকার ব্ল্যাক, ঠিক আছে। এই স্পিকারটা ইউজ করছি, এটা কিন্তু আপনার আপনার অ্যালুমিনিয়াম মিক্স পেপার, খুব ভালো একটা paper, emboss paper, waterproof paper. এই স্পিকারটা দিয়ে আমি এটা ইউজ করছি। ফার্স্টে এই স্পিকার দেওয়া যে এইটা ইউজ আপনি ফিটিং করা হয়েছে, এই ধারণাটা আপনাদের দেবো। তো প্রথমে এটা কিন্তু আমি ফিটিং করছি, আপনার একজোড়া বডি আছে এখানে, একটা থ্রি থ্রি হাই আছে, এক পেয়ার ফোর ফোর হাই আছে, ক্রস ওভার আছে, আর চারটে স্পিকার আছে। মোটামুটিভাবে এই কিন্তু আপনার আইটেম। এই আইটেমগুলোর ভিতরে দেখেন আপনার যদি খরচটা আমি দেখাই, দেখেন এই বক্স জোড়া আপনার কমপ্লিট আপনার খরচ হয়েছে হলো আপনার, যদি এটা পেস্টিং কভার দিয়ে নেন আপনার হলো আপনার সত্তর হাজার টাকা, আর যদি জিন্সের ভালো কভার দিয়ে নেন ধরেন পঁয়ষট্টি হাজার টাকা। তো আমি এটা জিন্সের কভার দিয়ে বিক্রি করছি, আমি এটা হিসেবে ধরি, এটা হলো পঁয়ষট্টি হাজার টাকা বডি, ঠিক আছে। বডি এটার ভিতরে ফোর ফোর হাই ইউজ হয়েছে আপনার সাত হাজার পাঁচশো, আপনারা অনেকে জানেন। তো এখানে আবার ফিটিং হয়েছে কিন্তু আপনার থ্রি থ্রি হাই, এটা হলো পাঁচ হাজার টাকা, ঠিক আছে। আর ভিতরে যে ক্রস ওভারটা ইউজ করা হয়েছে, আপনারা কিন্তু যে নব্বই পঁচিশ বা পঁচিশ আঠাশ অন্য অন্য যে ক্রস ওভার আছে ওইগুলো দিয়েও ফিটিং করতে পারেন, আমরা ওই সিস্টেম করে দিতে পারি। তো এটার ভিতরে ফিটিং করা হয়েছে নব্বই পঁচিশ ক্রস ওভার দিয়ে এটা কমপ্লিট করা হয়েছে। এটার ভিতরে আপনার ঠান্ডার পাটের যে ক্রস ওভার আছে ওটাই দিয়ে ইউজ করতে পারবেন। তো আমি নব্বই পঁচিশ ক্রস ওভার দিয়ে এটা ফিটিং করছি এটা। তো এই ক্রস ওভারটা পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা ক্রস ওভারের জোড়া। তো মোটামুটিভাবে চারটে স্পিকার আছে। আর এই আমাদের এই বডি কিন্তু এগুলো কিন্তু সম্পূর্ণ ফাইবারের, ঠিক আছে। এগুলো কিন্তু কার্টও না, প্লাস্টিকও না, এটা কিন্তু অরিজিনাল ফাইবারের, যেটা কোম্পানির বক্সে থাকে এটা কিন্তু অরিজিনাল ফাইবারের, এই মাঝখানেরটাও ফাইবারের, ঠিক আছে। আর নিচের যে কামরাঙ্গাটা, ওই কামরাঙ্গাটা কিন্তু একদম অরিজিনাল ফাইবারের, ঠিক আছে। আপনার গুণগত মান কিন্তু একদম অরিজিনালের মতো সেম সেম। আপনি যদি অরিজিনাল লয় খাড়া করেন কেউ বলতে পারবেন না কোনটা অরিজিনাল কোনটা আমাদের হাতে বানানো। তো মোটামুটিভাবে বক্সটা আপনার কমপ্লিট হয়েছে। এই সাইডটা স্পিকার, এই যে এই স্পিকার দিয়ে কমপ্লিট করা হয়েছে। তো এই স্পিকারটার রেট হলো আপনার এগারো হাজার টাকা, ঠিক আছে। এই স্পিকারটা দিয়ে এটা কমপ্লিট হয়েছে। তো চারটে স্পিকারের দাম হলো চার এগারো চৌচল্লিশ হাজার টাকা।
হুম, তো আপনার কিন্তু এই বক্সটা আমার কমপ্লিট হয়েছে এক লক্ষ ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। তো এক লাখ ছাব্বিশ হাজার পাঁচশো টাকায় এই স্পিকার কিন্তু হাই কোয়ালিটি স্পিকার, চার ইঞ্চি ভয়েস কয়েলের এই বক্সটা বাজাইলে খুব ভালো বাজবে কিন্তু আপনার এটা আপনার যে কোনো বক্স হলে কম্পেয়ার করতে পারবেন। মাত্র এক লাখ ছাব্বিশ হাজার টাকাতে এক পেয়ার বক্স কমপ্লিট হয়ে গেছে। আপনার অরিজিনাল বক্স কিনলে কিন্তু আপনার আড়াই লাখ তিন লাখ টাকার মতো খরচ হয়। তো এক লাখ ছাব্বিশ হাজার টাকা বাজেট করবেন, আপনার এক জোড়া এক লাখ পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকা কিন্তু এক জোড়ায় ফুল রেঞ্জ বক্সই অরিজিনাল মাল বিক্রি হয় এক লাখ পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকা, তাও মোটামুটি মাল। তো এটা আপনার ঠান্ডার পার্ট কমপ্লিট হয়ে গেছে এক লাখ ছাব্বিশ হাজার পাঁচশো টাকায় আপনার এক জোড়া বক্স। দেখেন এই মালটা কিন্তু আপনার ইচ্ছে করলে আপনি যদি আরও কমে খরচ করতে চান সেক্ষেত্রে কিন্তু আপনার দেখেন এই বিএম স্পিকারটা ইউজ করতে পারেন। এটা কিন্তু বিএম স্পিকার, এটা কিন্তু অরিজিনাল বিএম স্পিকার। এই বিএম স্পিকার যদি ইউজ করেন সেক্ষেত্রে কিন্তু আপনার এটা এগারো হাজার টাকা, এটা নয় হাজার পাঁচশো টাকা। তো তার মানে আপনার আপনার এক স্পিকার আপনার হলো পনেরোশো টাকা কম, এক স্পিকারে পনেরোশো টাকা কমলে সাইড স্পিকারে ছয় হাজার টাকা কমে। তো এখান থেকে তো আমি ছয় হাজার টাকা কমাই দিই, ছয় হাজার মানে এক লাখ বিশ হাজার টাকা বিএম স্পিকার কমপ্লিট হবে চার ইঞ্চি কয়েলের, ঠিক আছে এটা। তো আবার যদি আপনার আরও যদি কমাইতে চান সেক্ষেত্রে কিন্তু আপনি জ্যাকডেন নিতে পারেন। জ্যাকডেন স্পিকার কিন্তু অনেকে ইউজ করেন, এটা জ্যাকডেন স্পিকার। তো এটা নিলে এটা হলো আপনার হলো মাত্র আট হাজার টাকা পিস, এটা আপনার নয় হাজার পাঁচশো, এটা আট হাজার। তবে এটা থেকে আরও ছয় হাজার টাকা চার স্পিকার কমবে, মাইনাস হলো ছয় হাজার, মানে এক লাখ চোদ্দো হাজার পাঁচশো টাকা। তো এক লাখ চোদ্দো হাজার পাঁচশো টাকা, মাত্র এক লাখ চোদ্দো হাজার পাঁচশো টাকা আপনার এক পেয়ার বক্স, আপনার হাই কোয়ালিটি বক্সের কমপ্লিট। আপনি এটা কিন্তু অনেক ভাবার বিষয়, ঠিক আছে। এক লাখ আপনার চোদ্দো হাজার টাকা এক জোড়া বক্স কমপ্লিট হয়ে গেছে। তো এই মালটা কিন্তু আপনার বিভিন্ন স্পিকার দিয়ে বিভিন্ন রকম খরচ হয়। যে আমি যে খরচটা দেখাইলাম এটা কিন্তু চার ইঞ্চি ভয়েস কল স্পিকার দিয়ে এক পেয়ার খরচ। তা আপনি যদি এটা চান যে আমি আপনি আরও খরচ করবেন সেক্ষেত্রে পাঁচ ইঞ্চি কয়েলে মাল লাগাইতে পারেন। পাঁচ ইঞ্চি কয়েল লাগাইলে কত খরচ হইবে, ধরেন আপনার এটা দিয়ে আপনার এক লাখ ছাব্বিশ চব্বিশ হাজার টাকা হয়েছিল এটা দিয়া। তো পাঁচ ইঞ্চি কয়েল লাগাইলে আপনার এটা দাম হলো আপনার এগারো হাজার টাকা। তা আপনার হলো চোদ্দো হাজার টাকা স্পিকার পাওয়া যায়, বারো তেরো চোদ্দো তিন হাজার টাকা ব্যবধান পাঁচ ইঞ্চি কয়েলে। তো পাঁচ ইঞ্চি কয়েলের তিন হাজার টাকা ব্যবধান হলে তেসারে বারো হাজার টাকা ব্যবধান। তো এক লক্ষ ছাব্বিশ হাজার পাঁচশো প্লাস হলো বারো হাজার, দেখেন এক লাখ এক লাখ আটত্রিশ হাজার টাকা কিন্তু পাঁচ ইঞ্চি ভয়েস কয়েল স্পিকার আপনি এটা কমপ্লিট করতে পারবেন। মানে এক লাখ আটত্রিশ চল্লিশ হাজার টাকার ভিতরে যদি আপনি এই মালটা আপনার পাঁচ ইঞ্চি দিয়ে কমপ্লিট করে ফেলান, ওটা কিন্তু আপনার অনেক ভালো সাউন্ডের কোয়ালিটি হবে। তো যারা যারা সাউন্ড সিস্টেম ব্যবসা করেন আমার হিসেবটা অবশ্যই বুঝছেন। তো আমি কিন্তু খোলাসা সবসময় বলার চেষ্টা করি, কারণ আপনারা যেভাবে চান এভাবে আমার হিসাবটা পাইলে আমি মাল কিনতে পারতাম। তো আমি কিন্তু ওভাবে হিসাব আপনার দেওয়ার চেষ্টা করি। তো এই মালটা আপনার এক লাখ চল্লিশ হাজার টাকার নিচে খরচ হবে পাঁচ ইঞ্চি ভয়েস কল দিয়ে কমপ্লিট করলে। তো আপনারা যদি কেউ ইন্ডিয়া চান সেক্ষেত্রে আমার সাথে কিন্তু পরামর্শ করতে পারেন যে আপনার কীভাবে নিলে ভালো হয়। আমি কিন্তু বডির যে কোয়ালিটি, বডির কোয়ালিটি কিন্তু উনিশ বিশ না, বডি কিন্তু ওইটাই। আপনি স্পিকার যেটা লাগান ওই অনুযায়ী রেট বাড়বে কমবে। তো আপনারা এই মাল আমাদের কাছ থেকে নিতে পারবেন। শুধু বডি নিলে আপনার জিন্স কভার দেয় পঁয়ষট্টি হাজার টাকা মাত্র, আর পেস্টিং কভার দেয় সত্তর হাজার টাকা। আমাদের কাছে কিন্তু স্টকে সবসময় মাল থাকে, আপনারা যে কোনো সময় ফোন দিয়ে অর্ডার করলে আমরা কিন্তু এক দু দিনের ভিতরে আপনি মাল পাঠিয়ে দেবো, ঠিক আছে। আগে কিন্তু আমাদের এই মাল অ্যারেঞ্জ ছিল না, ওরকম আমাদের মন মতো কোয়ালিটি আগে মানে আমরা করতে পারি নাই বা করি নাই। তো এখন কিন্তু আমাদের মন মতো হয়েছে বিধায় আমরা কিন্তু এখন কন্টিনিউ সার্ভিস দিতেছি। যারা যারা ঠান্ডার পাট কিনতে আগ্রহী, সামনে দুর্গাপূজা, এখন কিন্তু কিনতে পারেন, আমাদের কাছ থেকে অর্ডার দিতে পারেন। আপনাদের মন মতো আমরা মাল দিব। আর আমাদের এখানে কিন্তু সাউন্ড সিস্টেমের সব ধরনের মাল আমার অনেকে নিচ্ছেন আমার এখান থেকে, সব ধরনের মাল আমাদের এখানে আছে। আশা করি সাউন্ড সিস্টেমের যে কোনো আইটেম আমার এখানে আসলে আমাদের সমাধান হয়ে যাবে, ঠিক আছে? আপনার বাজেট অনুযায়ী আমি সব মাল করে দেবো। তো আমাদের ঠিকানা হলো ঢাকা পাটুয়াটুলি মুন কমপ্লেক্স আন্ডারগ্রাউন্ড মার্কেটের মাঝামাঝি। দোকানের নাম নিউ মায়ের দোয়া সাউন্ড সিস্টেম। আপনারা যদি যেখান থেকে আসবেন, ঢাকা বাইরে থেকে রওনা দিলে আমাকে ফোন দিবেন, আমি আপনাকে বিস্তারিত লোকেশন দিয়ে দেবো। আর না চিনলে আমাদের সদরঘাট আসবেন, সদরঘাট এসে আমাকে ফোন দিলে আপনারা আমাদের লোকের মাধ্যমে আপনাকে নিয়ে আসবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।